দেখেন, আল্লাহর দিকে যখন কেউ আসে, পরিপূর্ণভাবে আসে, খুব কম মানুষ এমনি এমনি আসে, খুব কম। আল্লাহ যখন কাউকে খুব করে চান, তখন তাকে মানসিক পেরেশানি, তাকে কোনো একটা টেস্ট নেন, তাকে কোনো একটা আর্থিক অনটনের ভিতরে ফালায়েন, তাকে কোনো একটা বিপর্যয় দেন, ঝড় ঝাপটা দেন, তার জীবন এলোমেলো করে দেন, তোলপাড় করে দেন।
আর এটা কিন্তু বলাও আছে যে আল্লাহর দিকে কেউ যদি এক পা যায়, আল্লাহ তার দিকে দুই পা আসবে।
দুই পা আসবে। আমি বলতে চাচ্ছি যে আল্লাহ যখন কাউকে চান তার দিকে, তাকে একদম নিঃস্ব করে দেন। ঠিক আছে? নিঃস্ব করা বলতে সে যে জিনিসটা নিয়ে সবসময় ফ্যাসিনেশনে থাকতো, সে যে জিনিসটা নিয়ে সবসময় চাইতো, সবসময় পাগল হয়ে আছে, ম্যাড অ্যাবাউট that, যে আমার এইটা ছাড়া আর কোনো কিছু নাই, আমার ওইটা ছাড়া আর কোনো কিছু নাই, আল্লাহ ওই জিনিসটাই ওনার কাছ থেকে কেড়ে নেন। যখন আল্লাহ তাকে কাউকে খুব করে চান, সাথে সাথে ওই জিনিসটা কেড়ে নেন এবং এমন একটা ফিল দেন যে তুমি একা দুনিয়াতে, তোমার আর কেউ নাই, এতিম তুমি।